আমি রাভ ভাই আর সনের কাছে আমরা তিনজন মিলে গ্রুপটা লিড করি একজন সামনে একজন মাঝখানে একজন পিছনে এইভাবে আমরা হচ্ছে সাজেক মেন পয়েন্টে আমরা ঢুকি একদম স্মুথলি কোনো সমস্যায় হয় না আর আমরা পাহাড়ে কঠিন কঠিন রোড একদম স্মুথলি পার হয়ে গেছে কিন্তু কোন জায়গায় কোনো সমস্যা হয়নি তারপর দেন আমরা আসার দিনে রাঙ্গামাটি ঢুকি রাঙ্গামাটি থেকে আমি বাসায় চলে আসি আমার একটা কাজের জন্য ওনারা প্ল্যান করে সবাই মিলে হচ্ছে চট্টগ্রাম থেকে আমরা বিদায় নিয়ে যাই চট্টগ্রাম থেকে আমি যখন বগুড়া উদ্দেশ্যে ব্যাক করি তখন রাত ভাই আর শাওনের কাছে দুইজনের কাছে কানেক্টর থাকে তারা কথা বলতে বলতে কক্সবাজার চলে যায় দেন আসার পথে দুইটা কিংবা আড়াইটার সময় ওই লোহাগারা জাঙ্গালিয়ার ওখানে সেতু থেকে নামতেই ছয়টা না সাতটা স্পিড ব্রেকার আছে যে স্পিড ব্রেকার গুলা একদম চোখে পড়ার মতো ছিল না তিনজন ছিল সামনে আর দুইজন ছিল তারপরে হয়ে গেছে তা কিন্তু সামনের বেলা হয়েছে কি উনি হচ্ছে ওই স্পিড ব্রেকার গুলা খেয়াল করে না যার কারণে যখনই হঠাৎ করে চোখে পড়ে তখন উনি কিন্তু ইমার্জেন্সি ব্রেক ধরে আর এবিএস থাকার কারণে কিন্তু মেবি চাকাটা লক হয়ে গেছিল দেন হচ্ছে চাকা স্লিপ করছে স্লিপ করে

আসলে আসলে বলার কিছু নাই এভাবে দুর্ঘটনা হয় আর পিছনে যিনি ছিল একদম সাথে সাথে তিনি কিন্তু প্রায় পাঁচ মিনিটের মধ্যেই ওনাকে উঠাইছে উঠানোর সাথে সাথে আসলে ওখানে ওনার মানে মৃত্যু লেখা ছিল হায়াত ছিল না সেই জন্য ওখানেই উনি জীবন চলে যায় ওনার এটা যিনি চিন্তা করেন আল্লাহ যদি শাওনের ভাগ্যে বা কপালে এরকম করে মৃত্যু না লিখে রাখত তাহলে কিন্তু ওখানে না আর আরেকটা জিনিস শাওনের পিছনে কিন্তু আরেকটা পিলন ছিল সোহাগ নামের একটা ছেলে ছিল সেই সোহাগের গায়ে কিন্তু একটা সামান্য আচরও লাগেনি কিন্তু হয়তো বা ব্যথা পাইছে পড়ে যে একইভাবে একই জায়গায় পড়ছে কিন্তু সোহাগের কোনো কিছু হয়নি ওর মাথায় হেলমেট ছিল সেফটি বেল লাগানো ছিল সবকিছু ছিল কিন্তু ওর কোনো কিছু হয়নি সাউন্ডটা আমাদেরকে সেটে চলে গেল আসলেই এটা হচ্ছে পুরোটাই আল্লাহর লেখা ছিল যে কিভাবে কি ঘটবে কোথায় যে কার মৃত্যু হবে কি হবে না হবে সবকিছু ঠিক করে রাখছে এটা জাস্ট একটা যে এইভাবে মানুষটা গেল তাছাড়া আর কোনো কিছুই না আপনারা যে বারবার দোষারোপ করতেছেন মানুষের উপর এটা আসলে কারোই কোনো দোষ নাই এইটা পুরোটাই হচ্ছে আল্লাহর লেখা ছিল মানে পাঁচ মিনিটও টাইম দেয়নি ওনার ওনারা পরে যাওয়ার সাথে সাথে উঠাইছে তারপরে অ্যাম্বুলেন্সেও সাথে সাথে উঠাইছে তারপরেও কিন্তু কোনো লাভ হয়নি কারণ এটা হচ্ছে ঝাড় জিনিস এ নিয়ে গেছে এখন বলার এখানে কোনো কিছুই নাই তবে সামনের জন্য খুবই খারাপ লাগতেছে এটা সত্যি মেনে নেওয়ার মতো না আমি গত দুই দিন আগে যার সাথে কথা বলেছিলাম তাকে বিদায় দিয়ে আসলাম যে আমাকে সাবধানে যাইতে বললো ভাষায় সত্যি খুব কষ্টদায়ক বিষয়টা আসলে মেনে নেওয়ার মতো না আপনারা উল্টাপাল্টা কথাবার্তা না বলে প্লিজ তার জন্য একটু দোয়া করেন আল্লাহ যেন তাকে জান্নাত নসিব করে এতটুকুই আমি বলবো আর কোনো কিছু বলন নাই আশা করতেছি আপনারা এখন क्लियर